রাধে রাধে। ওরে গলে দিলা পুষ্পমালা,
চন্দন গলায় দিলা পুষ্প,
দূর করিতে ত্রিতাবে জ্বালা, গলে দিলা পুষ্পমালা,
দূর করিতে পিতাল গলা, গলা দিলা পুষ্পমালা,
কালে দিলা যজ্ঞের দাস,
কালে দিলা যজ্ঞের
সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
বিলাস কুঞ্জ দেবা সাজাইলা কৃষ্ণ।
অবিলাস করতমা সাজাইলা কৃষ্ণ দাস, সাজাইলা কৃষ্ণ দাস।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নদীর বান্ড দরি প্রভু শিষ্য নন্দন,
আয় দধির বন্ন দরি প্রভু সুসচি নন্দ,
নদীর বান্ড দরি প্রভু গো শিষ্য নন্দন,
আয় দধির বন্ন দরি প্রভু শ্রী শচীনন্দ,
শিরগুণন্দন করে আলো করিলায় অর্পণ,
শ্রীরঘুনন্দন স্তরে করিল অর্পণ,
শির করে করিলায় অর্পণ,
নন্দন স্তরে করিল অর্পণ।
ওরে ধর ধর রঘুনন্দনে,
রঘুনন্দন
কর তোমার যজ্ঞ পূরণ, ধর ধর রঘুনন্দন।
করহ তোমার যজ্ঞ পূর্ণ, ধর রঘুনন্দন।
রাধে। এ আমার কথা শ্রবণ করো,
তোমরা উড়ে উড়ে করো না, উড়ে উড়ে করো না।
হাত দিবেন না, বান্ডে হাত দিবেন না কেউ, আর আপনারা হুড়াহুড়ি করবেন না। হুড়াহুড়ি করিয়া কি করো তোমার যজ্ঞ পূরণ, ধন্য ধন্য রঘুনন্দন। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন, ওরে বৃন্দাজিকে রঘুনন্দন করিলেন বন্দন। ওরে সত্যবোধ কিনি করে, ওরে সত্যবোধ কিনি করে, আমার মহাপ্রভুর আদেশ পেয়ে সত্যবোধ কিনি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওরে শত প্রদক্ষিণ করে মুমেতে ফেলিল, ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইল, অবশেষে ভক্তগণে প্রসাদ পাইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হে রাম রাম হরে হরে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার একটা কথা আপনারা শ্রবণ করেন, আমার কথাটা শ্রবণ করেন। আপনারা হুড়াহুড়ি করিয়া বৈষ্ণব অপরাধে পড়বেন না। যদি বৈষ্ণব অপরাধে পড়ে যান, আমার রঘুনন্দন কিন্তু দুর্বল মানুষ, এই বান্ডের যদি কোনো একটা পাতিলের তার কোনো ভক্তের শরীরে একটু রক্তের আচরণ হয়, এই কারণেই বলেছে কোটি জন্ম করবে যদি রে নাম সংকীর্তন, তথাপি নাহি পাবে ব্রজেন্দ্র নন্দন। বান্ড না পড়া পর্যন্ত আপনারা কেউ সেখানে স্পর্শ করবেন না। রাধে রাধে। রাধে। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া নন্দন ওরে কীর্তন ভাণ্ডনে ভাণ্ড করিলা ভঞ্জন, সবে ঘোরা ঘড়ি যায় তাহার ওই উপরে, ওরে যদু নন্দন গায় হরিষয় অন্তরে। আমার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন ওরে কীর্তন মণ্ডলে বন্ধ করিলাম।